নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গনে এবং আর মাত্র কয়েক ঘন্টা বাকি সেমিফাইনাল দ্বিতীয় লেগে জামশেদপুরের মুখোমুখি হতে চলেছে mohun bagan এবং ঘরের মাঠে এই ম্যাচটাই কিন্তু mohun bagan এর জন্য শেষ সুযোগ জামশেদপুর এফসিকে হারিয়ে ফাইনালের টিকিট নিশ্চিত করা। সেই ম্যাচের আগে মলিনার কিন্তু অনেকগুলো চিন্তা রয়েছে তার মাথায় এবং যেটা বোঝা যাচ্ছে জামশেদপুর ম্যাচের আগে তিনি কিন্তু কিছুটা নিজের ছক বদলে জামশেদপুর এফসিকে আটকানোর জন্য নীল নকশা তৈরি করছেন। কারণ আমরা দেখেছি যে গত ম্যাচে জামশেদপুর এফসি যেভাবে ফুটবল খেলেছে সেখানে জামশেদপুর এফসিকে আটকাতে পারেনি, তাদের ডেরায় 2-1 গোলে হেরে ফিরে আসতে হয়েছে। যেহেতু এই মুহূর্তে জামশেদপুর এফসি এক গোলে এগিয়ে রয়েছে, তারা অবশ্যই চাইবে সেই লিডটা ধরে রাখতে এবং সেখান থেকে যদি গোল তুলে নিতে পারে আর একটা গোল, তাহলে সেটা জামশেদপুর এফসির জন্য যথেষ্ট ইতিবাচক দিক হবে। ফলে মলিনা বুঝতেই পারছেন যে জামশেদপুর এফসি হয়তো রক্ষণাত্মক ফুটবলটাকেই তাদের অস্ত্র করতে চাইবে। আর এটা আমরা আগেও জানিয়েছি যে জামশেদপুর এফসি যেভাবে প্রস্তুতি নিচ্ছে তাতে কিন্তু তাদের রক্ষণটাই মূল অস্ত্র হতে চলেছে। তাই আজকের অনুশীলনের শুরুতে যেটা দেখা গেল, একেবারে বিপক্ষ দলের যে স্ট্র্যাটেজি সেটাকে যেন সাজানো রয়েছে। 5 ডিফেন্ডার যেভাবে আমরা দেখি যে সাজানো থাকে ঠিক মাঠে সেইভাবে 5 ডিফেন্ডার, মাঝ মাঠে 2 মিডফিল্ডার এবং তারপরে আক্রমণ ভাগ, এইভাবে সাজিয়ে রেখে মলিনা কিন্তু তার দলের অনুশীলনটা করালেন। এবং সেখানে যেটা দেখা গেল সব থেকে অত্যাশ্চর্য বিষয়, ডান প্রান্তে কিন্তু লিস্টন কোলাসোকে অনুশীলন করতে দেখা গেল, বাঁদিকে লিস্টনের জায়গায় আশিক কুরুনিয়ান, অর্থাৎ manvir singh যে এখনো পর্যন্ত অনিশ্চিত এবং তার যে কালকে মাঠে নামার সম্ভাবনা খুবই ক্ষীণ সেটা বুঝতেই পেরেছেন mohun bagan head coach Jose Molina. তাই ডান প্রান্তে লিস্টন কোলাসোকে হাতিয়ার করতে চলেছেন তিনি, কারণ গত ম্যাচে আমরা দেখেছি ডান প্রান্তটা কিন্তু একেবারেই অফ ছিল এবং আশিস রায়ের ওপর অতিরিক্ত ওয়ার্কলোড পড়াতেই কিন্তু বারবার রক্ষণটা আলগা হয়ে যাচ্ছিল এবং সেখান থেকেই কিন্তু আক্রমণ তুলে আনছিল জামশেদপুর এফসি। ফলে সেই জায়গাটা যাতে আর ভুল না হয় তাই লিস্টন কোলাসোকে ডান প্রান্তে ব্যবহার করছেন এবং যদি প্ল্যান বি হিসেবে মনবীর সিংকে তিনি নামাতে পারেন তাহলে হয়তো আবার লিস্টন কোলাসো তার পরিচিত জায়গা বাঁ প্রান্তে ফিরে যাবেন। সেক্ষেত্রে এইরকমই একটা ছক হয়তো কালকে দেখা যাবে। ফলে জামশেদপুরকে আটকানোর জন্য একটা ছক বদলের ইঙ্গিত তৈরি করে রাখলেন মলিনা। অন্যদিকে আরও একটা বিষয় যেটা দেখা গেল, apuia তিনি কিন্তু সম্পূর্ণ সুস্থ। আমরা গতকালের প্রতিবেদনেও আপনাদেরকে জানিয়েছিলাম যে এই ম্যাচে অবশ্যই মাঠে নামবেন apuia, তবে মিডফিল্ড নিয়ে কিন্তু বেশ সতর্ক তিনি। আপুইয়ার পাশাপাশি কিন্তু তিনি দীপক টাংরি, anirudh thapa, সাহাল আব্দুল সামাদ সকলকেই প্রস্তুত রাখলেন এবং তার হাতে যেহেতু মাঝমাঠের একাধিক ফুটবলার তৈরি রয়েছে ফলে সেখানে কিন্তু তিনি বৈচিত্র্য আনতে পারেন অবশ্যই। তবে আপুইয়ার সঙ্গে anirudh thapar শুরু করার সম্ভাবনাই সব থেকে প্রবল। এখন বাকিটা হয়তো প্রথম একাদশ দেখলে বোঝা যাবে, আর বাকি দলে পরিবর্তন আসার সম্ভাবনা তেমন নেই। তবে আজকে যে শেষ মুহূর্তের প্রস্তুতিতে jose molina তার দলের সমস্ত রকম অস্ত্রগুলোতে শান দিয়ে রাখলেন সেটা কিন্তু বোঝাই গেল। এবং অনুশীলনের একেবারে শেষ মুহূর্তে তিনি কিন্তু পেনাল্টি শুট আউটেরও প্র্যাকটিস করিয়ে রাখলেন, যেহেতু কালকে নকআউট ম্যাচ, যেহেতু যদি এখানে ড্র হয়, গোল যদি সমান সমান থাকে তাহলে কিন্তু ম্যাচ পেনাল্টিতে গড়াতে পারে। অন্যদিকে পেনিট্রেট করার জন্য, জামশেদপুরের রক্ষণে পেনিট্রেট করানোর জন্য তিনি কিন্তু দূরপাল্লার শটে গোল করারও একটা মহড়া দিয়ে রাখলেন, যেটা গত ম্যাচেও আমরা একটা ইঙ্গিত পেয়েছিলাম যে দূর থেকে শট নেওয়ার চেষ্টা করছিলেন সাহাল, তারপরে থাপা। আজকে কিন্তু সেখানে apuia যোগ দিলেন, সেখানে জেমি ম্যাকলারেন যোগ দিলেন, সেখানে জেসন কামিন্স যোগ দিলেন। তারা সকলেই কিন্তু একটা দূর থেকে শট নিয়ে গোল করার মহড়া করে রাখলেন। জামশেদপুর রক্ষণটাকে ফাঁকা করে করিডোর তৈরি করে সেখান থেকেই বল নিয়ে বক্সে ঢোকার একটা প্রয়াস, যেটা মলিনার আজকে অনুশীলনে বোঝা গেল। যে বিষয়টা মলিনার মূল দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়ালো সেটা হচ্ছে শেষ দিকে যখন অনুশীলন চলছে, মূলত একেবারে সিচুয়েশন প্র্যাকটিস, অনুশীলনের একেবারে শেষ মুহূর্ত, তখন কিন্তু আবার মানবীরকে দেখা গেল তিনি মাঠের বাইরে বসে রইলেন। শুধু তাই নয়, যখন পেনাল্টি শুট আউট প্র্যাকটিস হচ্ছে তখনও কিন্তু manvir singh বাইরে সাইড লাইনেই বসে রইলেন। অর্থাৎ মানবীরের যে কালকে মাঠে নামার সম্ভাবনা খুব একটা আছে সেটা কিন্তু বলা যাবে না। তবে মানবীরকে দেখে কিন্তু বেশ হতাশ লাগলো, তার চোখে মুখে একটা হতাশার ছাপ রয়েছে, কারণ সবসময় অনুশীলনে তাকে খুব ফুরফুরে মেজাজে আমরা দেখতে পাই, একটা চিরাচরিত হাসি দেখা যায়, সেই হাসিটা উধাও। যেহেতু দলের এমন একটা গুরুত্বপূর্ণ মুহূর্তে তিনি মাঠে নামতে পারছেন না, অবশ্যই সেটা তার মনে কোথাও একটা অবশ্যই একটা ক্ষত তৈরি করছে। তবে তিনি নিজেও চাইছেন যত দ্রুত সম্ভব ফিরে আসতে। অনুশীলন যখন শেষ তখন দেখা গেল হোসে মলিনার সঙ্গে বেশ কিছুক্ষণ কথাও বললেন manvir singh, তবে তখনও কিন্তু তাকে বেশ মুষড়ে পড়তেই দেখা গেল। অবশ্যই ফাইনালে যদি mohun bagan পৌঁছে যায় তাহলে নিশ্চয়ই শেষ ম্যাচটা খেলতে চাইবেন manvir singh. আজকে যখন অনুশীলন চলছিল শুরু থেকেই, তখন কিন্তু দেখা যাচ্ছিল যে মাঠের চারিপাশে mohun bagan সমর্থকরা তারা কিন্তু ভিড় করেছিল। যেহেতু এই ম্যাচটা mohun bagan এর কাছে মাস্ট উইন ম্যাচ, সেই জন্য mohun bagan সমর্থকরাও চাইছে তাদের প্রিয় নায়কদের, তাদের ফুটবলারদের, তার দলের ফুটবলারদেরকে চার্জড আপ করতে। এবং এটা সবসময় দেখা যায় যে গুরুত্বপূর্ণ ম্যাচের আগে 50, 60, 100 জন mohun bagan সমর্থকরা কিন্তু মাঠে চলে আসে, তারা অনুশীলনের সময় ফুটবলারদেরকে চিয়ার আপ করে। এবং আজকেও তাই দেখা গেল, কামিন্সের নামে জয়ধ্বনি উঠলো, আপুইয়ার নামে জয়ধ্বনি উঠলো। এবং অনুশীলন যখন শেষ, কামিন্স গাড়ি করে বেরিয়ে যাচ্ছে, তখন দেখা গেল তারা কিন্তু সবুজ মেরুন স্মোক নিয়ে জেসন কামিন্সকে উদ্বুদ্ধ করলো, তার নামে জয়ধ্বনি দিল। এবং mohun bagan সমর্থকদের হার্ট থ্রব dimitri petratos যখন অনুশীলন থেকে বেরোচ্ছেন, এক প্রকার কিন্তু সমর্থকরা তাকে ঘিরে ধরলো, পায়ে হাত দিয়ে প্রণাম করলেন বেশ কিছু সমর্থকেরা। এবং দিমিত্রি তো আপ্লুতই, তবে দিমিত্রির কিন্তু এক প্রকার পথ অবরুদ্ধ হলো বাড়ি যাওয়ার সময়, যদিও তারপরে তিনি নির্বিঘ্নেই মাঠ ছেড়ে বেরোতে পারলেন। তবে এই ছবি বারবার প্রমাণ করে দেয় যে mohun bagan সমর্থকরা তারা কিভাবে সবসময় দলের পাশে থাকে এবং 12তম সদস্য, 12th man হিসেবে তারা কিন্তু ঘরের মাঠে কালকে যে জামশেদপুরকে বড় বিপদে ফেলতে প্রস্তুত, সেটা আজকে থেকেই বোঝা যাচ্ছে। চলুন এক নজরে দেখে নেওয়া যাক আজকে mohun bagan অনুশীলনের টুকরো কিছু মুহূর্ত।
ব্রিটিশরা ছাড়খাড়, এগিয়ে চলে নৌকো, পেরিয়ে সব তুফান, শিরায় সবুজ মেরুন, আমরাই mohun bagan. আলে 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 আলে।
যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে ক্যামেরায় শুভম মণ্ডলের সঙ্গে সৌরভ মুখার্জি, Ray Sports.